আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই নতুন পর্বটি। দর্শক, দেখানোর চেষ্টা করব খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরুর কালেকশন। যেহেতু এটা একটা সীমান্তবর্তী গরুর হাট, এখানে মোটামুটি কম দামে গরুগুলো বেচা বিক্রি হয়ে থাকে, মাঝে মাঝে বেশি দাম দর থাকে, সেটা আমরা কিন্তু ভিডিওতে বলে দিই। তো অবশ্যই ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে দাম দর কেমন আছে আজকের বাজারে। কোয়ালিটি সম্পূর্ণ এই ষাঁড় গরুগুলো আমরা একটু আপনাদেরকে দেখাবো, ষাঁড় বাচ্চা আর কি। হিউজ পরিমাণ আমদানি দর্শক, এই যে স্তর বাই স্তর সাজানো আছে, সব গরু একেবারে দেখাবো। তো বরাবরের মতো ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং পেজ থেকে ভিডিও দেখতে চাইলে অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ডিসক্রিপশনটা চেক করবেন। হাটের ডিটেলস সহ ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে দর্শক। মাশাআল্লাহ, শুরুতেই আমরা দেখব কোয়ালিটি সম্পন্ন দুইটা ষাঁড় গরু, একেবারে সলিড জাত মানে। বড় ভাই, বয়স কেমন আছে এগুলোর?
4-5 মাস হবে ভাইয়া।
4-5 মাস। দুটোই তো সেম ক্যাটাগরি নাকি? 19-20 পার্থক্য আর কি। দর্শক, কোয়ালিটি সম্পন্ন গরু, কেমন দাম চাইছেন? পার পিস 55,000। 55,000 মানে 55,000 দাম দর চাওয়া দর্শক। প্রথমটা, পরেরটাও একই অবস্থা হয়, ওটা চাওয়া দাম একই না?
হ্যাঁ, দুইটা একই।
তো ওটাই একই, এটাও শাহীওয়াল বাচ্চা। আর প্রত্যেকটা গরু কিন্তু অ্যাক্টিভ গরু, মাশাআল্লাহ, একেবারে সলিড মানে। তো ভাই, বাজারে কেমন দাম দর উঠতেছে আজকে? আপনি 10 চাইছিলেন, 100 পর্যন্ত বলতেছে, 50 করে না? আচ্ছা, 110 চাওয়া দাম ছিল, 1 লক্ষ পর্যন্ত দাম দর এখন পর্যন্ত উঠছে। বয়সে 4-5 মাস, কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী ষাঁড় গরু, দুটোই একেবারে সলিড মানে। বড় ভাই, লাস্ট টার্গেট কত বেচা বিক্রি?
ওই 4-5 হাজার হলে দিয়ে দেবো।
4-5 হাজার। আচ্ছা, 50 করে বলতেছে, আরো 1-2 হাজার করে গরু প্রতি চাচ্ছে আর কি। কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড়। দেখতে পাচ্ছি আবারও এক জোড়া একেবারে এ গ্রেড বাচ্চা, এগুলো পালার জন্য বেস্ট সাইজ, মাশাআল্লাহ, একেবারে সলিড মানের বাচ্চা। দুটাই কি সেম বয়সের নাকি ভাই?
পুরো সেম বয়সে।
সাইজও একটু 19-20 পার্থক্য।
হ্যাঁ,
কেমন বাজার আজকে?
বাজার একটু কমে,
কম আছে? আচ্ছা, শাহিওয়ালের বাচ্চা, জোড়া কত চাইছেন ভাই?
1,15,000 চাওয়া,
1,15,000। দর্শক, জোড়ার দাম চাও 1,15,000।
5 হলে দিয়ে দেবো,
মাশাআল্লাহ। টার্গেট কত?
5 হলে দিয়ে দেবো,
বাজারে বলে কত?
3,000।
3। 1,000 করে চাচ্ছেন পার পিসে।
হ্যাঁ, 2000 উঠলে দিয়ে দেবো।
দর্শক, 2,000 পাইলেই দিয়ে দিবে, 3,000 পর্যন্ত দাম দর উঠছে অলরেডি, আর 5,000-এ বেচা বিক্রি করার নিয়ত আছে। কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়ালের ষাঁড় গরু দেখালাম। দেখবো আমরা সামনে কিছু গরু আছে, সেগুলো খামার উপযোগী ষাঁড় গরু কালেকশন।
এই যে কোয়ালিটি ফুল আর একটা ষাঁড় গরুর কালেকশন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে এখন?
ব্যবসা লড়বড় বাড়ে, ব্যবসা করা যাচ্ছে না।
ব্যবসা লড়বড়, দাম পাওয়া যাচ্ছে না। এই কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরুর কালেকশন দর্শক, এই যে মাশাআল্লাহ সাইজ কিন্তু অনেক সুন্দর আছে। চাচা কত চাইছেন?
আমি 62 চাই,
চাওয়া দাম ছিল দর্শক 62,000। কেমন দাম দর বলতেছে?
7,000 পর্যন্ত কয়, 6 7 57।
57। আচ্ছা, কি মনে হচ্ছে সোজা না নিচে আসবে?
নিচেই বেচা লাগবে, সমান বেচা যাবে না ওই রকম।
8,000, 8,000 সমানত বেচা যাচ্ছে না, বা কাকা বাজার অলরেডি বুঝে গেছে কেমন কি বেচা বিক্রি, এই জন্য একটু নিচেই বেচা বিক্রি করতে যাচ্ছে দর্শক। বয়সে 7-8 মাসের মতো হবে হয়তো। আর আমরা দেখতেছিলাম এপাশে আরো একটা খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন, একেবারে কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু মাশাআল্লাহ, একেবারে সুন্দর। চাচা কেমন আছেন? বেচা বিক্রি হয়েছে আজকে?
হয়নি আর।
এখন পর্যন্ত এই হাতে আটা, এই হাতে আটা নাকি? তো চাচা কত দাম রাখছেন এটা?
দাম 62,
62। সর্বোচ্চ দাম দর কত বলছে আজকে?
56,
6,000। 7-এ বিক্রি না 8-এ বিক্রি?
7-8 হলো।
7-8-এই নিয়ত। কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক, শাহিওয়ালের বাচ্চা মাশাআল্লাহ। এই যে নাভি কম্বল সবই আছে, এই যে ঝুল দেখেন। আর আপনাদেরকে দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে শাহিওয়াল ষাঁড় গরু কালেকশন। হাটবার সপ্তাহে একদিন, রোজ শনিবার, আর আমরা অবস্থান করতেছি শনিবারে। আর গরুপতি হাসিল 550 টাকা দর্শক। এখানে কিন্তু হিউজ হিউজ পরিমাণে গরু আমদানি হয়ে থাকে। অলরেডি হাটে দেখতেছি বেচা বিক্রি কিন্তু প্রায় অনেকটাই জমকালো দেখা যাচ্ছে, অনেকটাই পাতলা হয়ে গেল। তো দেখাবো আমরা আরও কিছু ষাঁড় গরু কালেকশন। তো দর্শক দেখতেছিলাম কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরুর একটা কালেকশন। এটাও শাহিওয়ালের বেশ হাই পার্সেন্টের গরু, নাভি কম্বল কোনো অংশেই কম নাই, খুবই আকর্ষণীয় একটা গরু। আর আপনাদেরকে দেখাচ্ছি এবং দাম দরও জানাবো ইনশাআল্লাহ। এই যে সাইজ মাশাআল্লাহ, একেবারে সলিড মানের গরু। চলুন আমরা একটু দাম দর জানি। আঙ্কেল এটা কত দাম চাইছে? 82,000 চাওয়া দাম না? কি 10 মাস হবে? 10 মাস তো হবে বয়সে ইনশাআল্লাহ। সর্বোচ্চ কত মার্কেটে উঠলো আজকে? 71।
দর্শক দাম দর উঠছে ৭১,০০০ পর্যন্ত। দর্শক ৭১ পর্যন্ত দাম দর অলরেডি পাইছে। তো প্রচুর চাপ, চাপ সামলাইতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কত? ৫,০০০? ৫,০০০ টার্গেট, ৫,০০০-এর দিকে টার্গেট নাকি? ৭৫, ৩,০০০। বেশ, তাহলে কাছাকাছি আছে। ১,০০০ দাম দর উঠছে আর ৩,০০০ হলে বেচা বিক্রি হবে। দর্শক কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল ষাঁড় গরুর কালেকশন। আবারও দেখতেছি সেরা মানের আরো কয়েকটা বাচ্চা। ভাই কয়টা? এখানে দুইটা। আচ্ছা, এটা শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। দর্শক দুইটা আছে, দুটাই কিন্তু অস্থির কোয়ালিটি। ভাই কত চাপ? ৭৬, নেপালি গির। আচ্ছা, ৭৬,০০০ টাকা চাওয়া দাম দর্শক, এই যে কোয়ালিটি সম্পন্ন ৭৬,০০০। বাজারে বলে কত ভাই? ৬৬। লাস্ট কত? ৭,০০০? ৮,০০০। ৬৮-তে বেচা বিক্রি দর্শক, কোয়ালিটি ফুল। এই বড়টা কত ভাই? দাঁত উঠছে? দাঁত ওঠেনি, এটা অলরেডি দাঁত ওঠেনি। শিং মাথা বেশ ভালো আছে। এই মালটা কত? ৭৫। নিচে কত ভাই?
এটা 65 বলে, 66 হলে দিয়ে দেবো।
৬,০০০। আচ্ছা দর্শক ৬৬,০০০-এ বেচা বিক্রি করতে পারবে এটা। কোয়ালিটি ফুল সারগরুগুলো আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার নতুন হাট থেকে। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সুন্দর সুন্দর গরু ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।